সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা চলে আসছি ম্যারিগোল্ড, যাকে বলা হচ্ছে গাঁদা ফুল। তো আমরা সেই গাঁদা ফুলের বাগানের পাশে কিন্তু অবস্থান করছি। তো আজকে আমি যেই রচনাটা করবো এটা হচ্ছে গাঁদা ফুলের নিয়ে। তো গাঁদা ফুল কীভাবে বিক্রি করা হয় এবং হচ্ছে গাঁদা ফুল আমরা কীভাবে চাষ করে থাকি এবং আমরা গাঁদা ফুলের চারা কীভাবে তৈরি করছি, যে এত বড় বড় হচ্ছে গাছের যে পরিচর্যার যে নিয়মাবলী আছে সেগুলো আমরা আজকে প্রকাশ করব। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশের যশোর জেলার ছোট্ট একটি এলাকা এই গদখালী। গদখালীতে ফুলের চাষ হয়ে থাকে। বিভিন্ন ধরনের ফুলের মধ্যে গাঁদা ফুল অন্যতম। তো গাঁদা ফুল চাষ জমির মাটি হচ্ছে আলগা করতে হয় এবং তিন থেকে চারটা চাষ দেওয়া লাগে। চাষ দেওয়ার পরে কিন্তু হচ্ছে জমিতে সেচ দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমরা যে কাটিম যেটা পাই, গাছের যে কাটিমগুলো পাই সেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে যেই যে কষটা দেখতে পাচ্ছেন এই কষগুলো আছে ঠিক এইভাবে ভাঙা হয়, ঠিক এই পরিমাণ, বা এর থেকে যদি তারা যারা আছে বড় করে নিতে পারেন তারা বড় করে ভাঙতে পারবেন। তো এগুলো আছে কষ তেমন বড় পাচ্ছি না। তারপর দেখতে পাচ্ছেন এই যে কষটা দেখতে পাচ্ছেন এই যে এই পরিমাণ ভাঙা হয়। তো এইভাবে কাটিমগুলো সংগ্রহ করার পরে হচ্ছে কৃষকেরা জমিতে সেচ দেওয়ার পরে কিন্তু হচ্ছে দড়ি ধরে যাতে সম পরিমাণ মাপে সমান করে এই গাছগুলো পুঁতে থাকেন এবং পোতার পরে এটা পরিচর্যা করার পরে এই গাছগুলো আছে বেড়ে ওঠে। তো এটা একেবারে সহজ পদ্ধতি, আপনারা এইভাবে আছে গাছ উৎপাদন করতে পারেন এবং চাষও করতে পারবেন। তো আরেকটা পদ্ধতি আছে, এই যে গাঁদা ফুলটা দেখতে পাচ্ছেন, এই গাঁদা ফুল যখন আছে বয়স্ক হয়ে যাবে, যখন এর ভিতর বীজ হবে, আমি একটা দেখাচ্ছি তুলে। তো বন্ধুরা আমি বড় সাইজের গাঁদাটা আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে গাঁদা ফুলটা দেখতে পাচ্ছেন, এই গাঁদা ফুলের ভিতরে আমি আছে এটা ভাঙবো। তো বন্ধুরা এই যে ভাঙার পরে দেখতে পাচ্ছেন এই যে যে অংশগুলো আছে, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই সাদাগুলো, এগুলো কালো হয়ে যাবে, কালো বর্ণ হয়ে যাবে। তখন কালো হওয়ার পরে এগুলো শুকাতে হবে। শুকানোর পরে তিন মাস পরে আপনারা হচ্ছে জমিতে পানি দিয়ে একটু কাদা করে হচ্ছে এগুলো ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পর দেখবেন যে হচ্ছে এখান থেকে কিন্তু হচ্ছে চারা বের হবে। তো আপনারা এই দুইটা পদ্ধতি অবশ্যই অবলম্বন করতে পারেন, একটা হচ্ছে শাখা পদ্ধতি আর একটা হচ্ছে ডাইরেক্ট বীজ থেকে। তো বীজ থেকে আমরা তেমন তৈরি করি না, কারণ হচ্ছে বীজ থেকে হচ্ছে গাছ হইতে অনেক দেরি লাগে এবং হচ্ছে এতে আচ্ছা ফুলের পরিমাণ অনেক কম দেয়, যার কারণে আমরা ডাইরেক্ট শাখা পদ্ধতি অবলম্বন করি। সেটা হচ্ছে ডাইরেক্ট গাছ থেকে আমরা যে শাখাগুলো আছে শাখাগুলো আছে কর্তন করি, কর্তন করার পরে আমরা সেগুলো হচ্ছে লাগাই। যে এইভাবে কর্তন করি, আমরা হাত দিয়ে না, ব্লেড দিয়ে অথবা কেচি দিয়ে কাটা হয়। কাটার পরে সেগুলো হচ্ছে আমরা জমিতে ঠিক এই পরিমাণ কাদা নিচে পুঁতে দেওয়ার পরে গাছটা হচ্ছে বেঁচে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আছে গাঁদা ফুলের বাগান, ফুল দেখছেন ভরপুর ফুল কিন্তু ফুটে আছে। তো আমাদের এই গদখালী বাজারে গোলাপ চাষের পাশাপাশি এই যে গোলাপ গাছ, গোলাপ চাষের পাশাপাশি কিন্তু গাঁদা ফুল কিন্তু অন্যতম। তো দেখতে পাচ্ছেন বেড আর বেড সম্পূর্ণ গাঁদা ফুলের চাষ। তো আজকে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে গদখালী বাজার দেখতে পাচ্ছেন এই কৃষকেরা হচ্ছে খুব ভোরবেলা কিন্তু হচ্ছে আহ ঝুড়িতে করে ফুলগুলো নিয়ে আসেন। এখানে দেখতে পাচ্ছেন প্রতি ঝুড়িতে কিন্তু হচ্ছে গাঁদা ফুল রয়েছে এবং এই গাঁদা ফুলে কিন্তু এক হাজার করে কিন্তু হচ্ছে বিক্রি করা হয় এবং এই হাজার প্রতি আছে আমরা এখান থেকে সেল করে থাকি। তো বন্ধুরা আজকে ভিডিও আর বেশি দীর্ঘ করবো না। যদি ইউটিউব চ্যানেলে যদি গদখালী ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন। তো দেখাবেন নতুন করে ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।